Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর ব্লগ করছি, তো কন্টিনিউ ব্লগ দেওয়া হচ্ছে না, তো ভাবছি প্রতিদিনই ডেলি ব্লগ দেবো তোমাদের সাথে, মানে ডেলি কী কী করি, রোজ যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। না হলে না মানে কন্টিনিউ করা হচ্ছে না ভিডিওটা। তো আমি চাইছি যে যাতে কন্টিনিউ হয় ভিডিও, তো তার জন্য আর কি ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, যা যা করব তাই তাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সাথে আমার মায়ের ফলানো সবজি, মানে আমার মায়ের খুব শখ যে নিজের হাতে সবজি ফলাবে, তো মা প্রচুর কষ্ট করে, যেহেতু প্রচণ্ড শখ আছে যে নিজের হাতে কিছু একটা ফলাবে, আর মা ফলায়ও। মায়ের হাতে একটা সবজি হলেও মানে একটা ফল হলেও হয়, এই জন্য তোমাদের সাথে শেয়ার করবো যে মা কী কী বুনেছে। শীত তো পড়ে গেল, এই শীতের মরশুমে অনেক কিছু সবজি হয়, অনেক কিছু সবজি আমরা খাই, তো সেটা যদি নিজের হাতে ফলানো যায় তাহলে আরও আরও বেশি খুশি, আরও বেশি মানে মন ভালো হয়ে যায়, খাওয়ার থেকে বেশি দেখতে ভালো লাগে সেগুলো। তো চলো দেখাই তোমাদেরকে যে মা কি কি বুনেছে। এই দেখো, ঠিক এই জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত মানে কেমন ধরনের এরকম লম্বাটে লম্বাটে করে কুবিয়ে, মানে কষ্ট করে কুবিয়ে এরকম জায়গা তৈরি করেছে, মানে এখানে সবজি ফলাবে। এখানে হচ্ছে কিছু লাগানো হয়নি আপাতত। আর এই জায়গাটায় মা আলু লাগিয়েছে, ঠিক আছে, তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমাদের বাড়িতে আলু এনেছিলাম, সেই আলু অনেকদিন রাখাতে সেগুলো গাছ বেরিয়েছিল, তো সেগুলো কেটে কেটে মা আর কি এখানে আলু বুনেছে, ঠিক আছে। আর এই সাইড দিয়ে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো টমেটোর চারা পুঁতেছে, এই দেখো পুরো লম্বা করে টমেটোর চারা পুঁতেছে, ঠিক আছে। আরও টমেটোর চারা আছে, সেগুলো এই দিকটা বুনবে। আর এই দিকটা দেখো ছোট্ট ছোট্ট গাছ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পালং শাকের চারা। এই যে পালং শাকের চারা আছে। এইটা হচ্ছে মূলো শাক মেবি, হ্যাঁ এগুলো হচ্ছে মূলো শাক। আমি মূলো যেহেতু ভালো খাই না, মা একদম কম লাগিয়েছে, এই দিকটাতেই মানে হয়েছে যা মূলো শাক। আর বাকি হচ্ছে পালং শাক, পুরোটা পালং শাক এখনও ছোট্ট ছোট্ট আছে। এবার এখানে দেখো জল টল দিয়ে প্রতিদিন জল টল দিয়ে দেওয়া হচ্ছে আর কি, যাতে গাছগুলো সুন্দর হয়। এখনও সার টার কিছু দেওয়া হয়নি, ঠিক আছে। এই ছোটো ছোটো যে ছোটো ছোটো সব উঠছে, ছোটো ছোটো সব পালং শাক উঠছে, ঠিক আছে। এর মধ্যে মধ্যে আছে তোমার কি বলে মূলো শাক, এর মধ্যে মধ্যে মূলো শাক আছে, আর বাকি পালং শাক। এই ছোটো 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 দেখছো সব পালং শাক লাগিয়েছে। দেখো এই লম্বা করে লাগিয়েছে পালং শাক আর মূলো শাক, মানে মূলো। আর এই দিকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এদিকটা লম্বা করে মা লাগিয়েছে লাল শাক, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো ছোটো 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 এই লাল লাল দেখতে পাচ্ছ, সব এগুলো লাল শাক।
এই দেখো প্রচুর ভর্তি লাল শাক হচ্ছে, ভর্তি লাল শাক হচ্ছে। জানি না কতটা বোঝা যাচ্ছে ক্যামেরাতে, কিন্তু আমি পুরো লাল দেখতে পাচ্ছি। আমি কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখো সব লাল লাল। এখনো ছোট্ট ছোট্ট লাল শাক হয়েছে, যখন বড় বড় হবে তখন ভালো করে বুঝতে পারবে। তো এই দিকটা পুরোটা লাল শাক লাগিয়েছে। আর এটা কিসের চারা বুঝতে পারছি না, মাও বললো বুঝতে পারছে না, হতে পারে লাউয়ের চারা। তো দেখা যাক, একটু বড় না হলে বোঝা যাবে না। মাটি কুবিয়ে সবজি ফলানো অনেকটা কষ্টের, প্লাস আমাদের বাড়ি ওই যে ওখান থেকে জল টেনে এনে দেওয়া, সেটাও অনেক কষ্টের রোজ রোজ। এরপরে দেখাই, দেখো এই দেখো এখান থেকে অত দূর অবধি মাচা দিয়েছে মা আর বাবা মিলে, অনেকটা কষ্ট করে মাচা দিয়েছে। কেন বলো তো? এই যে লাউয়ের চারা, এই যে এখানে তোমার লাউয়ের চারা লাগিয়েছে, তো এখান থেকে এই যে যাচ্ছে আর কি, মাচায় উঠছে। এবার যদি লাউ হয় তোমরা যদি কেউ খাও অবশ্যই নিও। আর আমাদের এখানে না প্রচণ্ড চুরি হয়, সবজি প্রচণ্ড চুরি হয়, মানে যাই ফলাবে না কেন চুরি হবেই। তো এই যে মাচা দেওয়া হয়েছে কষ্ট করে। আর এইদিকে তো মায়ের কলা গাছ আছে, ওই দিকটাতেও মায়ের কলা গাছ আছে, ওই যে দেখতে পাচ্ছ, এই দিকটাতেও মায়ের কলা গাছ আছে। প্রচুর কলা মোচা মানে থোর আমরা খাই, দেখতে পাচ্ছ। এই যে পুরো এরিয়াটা আমাদের জায়গা নয় কিন্তু, হ্যাঁ আমার এক পিসির জায়গা, তো সেই জায়গাতেই আমাদের সব কিছু বানানো হয়। দেখো পেঁপে, অনেক পেঁপে আমরা খেয়ে ফেলি, এই জন্য এখানে কম পেঁপে দেখছো, অনেকগুলোই পেঁপের গাছ আছে আমাদের। তো এই একটা লেবু গাছ, পুঁই শাক, এটা বাড়ির মধ্যে লাগিয়েছে পুঁই শাকগুলো, দেখো দেখেছো, এই দেখো অত দূর অবধি উঠেছে। এবার মা তো এখানে মাচা দিয়েছে, এই যে দিকটা, এই দিকটাতে মাচা দিয়েছে, তা সত্ত্বেও ওই দিক থেকে উঠে এই দিকে চলে এসছে, বাড়ির এইদিকে চলে এসছে। ওই দেখো, এই দেখো উচ্ছে গাছও আছে, ফুল এসছে, উচ্ছে গাছে। আর দেখবে, দেখাচ্ছি তোমাদের, উচ্ছে গাছে উচ্ছে এসছে, দেখো খুব সুন্দর। এটা বড়, এই দেখো এটা বড়। নিজের হাতে এরকম ফল যদি হয়, মানে মায়ের হাতে এরকম ফল, মা তো ভীষণ খুশি হয়। এই নিয়ে টাইম পাস হয়ে যায়। লঙ্কা গাছে লঙ্কা আছে, এগুলো রাস্তার দিকে তো ওই যে অনেক ধুলো পড়ে, তাই জন্য ধুলো ধুলো লাগছে। এই দেখো কত ধুলো পড়েছে দেখেছো লঙ্কা গাছে।
এগুলো কালো লঙ্কা, আর ওইদিকে আছে তোমার আকাশি লঙ্কা। আকাশের দিকে চেয়ে থাকে বলে আকাশি লঙ্কা। অনেক খাওয়া হয়ে গেছে, ওইদিকেও আরও আছে লঙ্কা গাছ। তো আরও অনেক কিছু না লাগাবে মা, তো অনেকটা খাটনি তো, তো আস্তে আস্তে লাগাবে। মাকে একটু হেল্প করে দিই আমি। তো এখন আমি উচ্ছে দুটো ছিঁড়বো।
আমার তো তোমার মতন মেয়ের বাড়ি ঘর হলে তো আমিও মেয়ের বাড়ি যেয়ে থাকতাম, নাই বলেই তো যাইতে পারি না।
এই দেখো এটা ছোট, এই দুটো উচ্ছে মা ছিঁড়তে বললো, তো ছিঁড়লাম জল দেওয়ার জন্য।
এই জল দিচ্ছি।
দেখো দু বালতি যে দু বালতি জল নিয়ে আসলো,
হ্যাঁ, দু বালতি জল নিয়ে এসে এই যে দিলাম, এই যে শাক, পালং শাক, মূলো শাক,
সব দেখিয়েছি।
হ্যাঁ জল নিয়ে এসে এসে টাঙিয়ে দিই, এবারে ইয়ে করে দিয়ে এই যে জামা কাপড় টাঙিয়ে দিলাম সব।
হুম
হ্যাঁ, আমার জল নিয়ে এসে এসে দিয়ে দেবো। হ্যাঁ, গাছগাছালি ভালোবাসি।
হুম প্রচুর। মা লাউ হলে সবাইকে খাওয়াবে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে খাও।
তুমি কি খাচ্ছ?
এই কাজ নেই তা কি করবো, তরকারি গুলো করবি
হুম, কি এটা?
মেটে আলু।
তুমি আর তোমার মেয়েই ভালো খাও। এই যে মেটে আলু মা তুলে নিয়ে এসছে। মা বলেছিল মা?
হ্যাঁ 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 হ্যাঁ, গাছ আলু।
হুম, মার হাতে যে মেটে আলু, গাটা পুরো লাল লাল দেখছো?
হুম,
মা এবার রান্না বান্নার দিকে চলে এসছে।
হ্যাঁ, রান্না বান্নার দিকে চলে এসেছি।
এই দেখো মেটে আলু দিদা টুকরো টুকরো করে কেটে দিল।
হ্যাঁ, মেটে আলু দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আলু আর মেটে আলু দিয়ে,
আলু দিয়ে, তাই তোমার আলু দিয়ে আর মেটে আলু দিয়ে একটা মানে ঝোলা ঝোলা বানাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে খয়রা মাছ, হ্যাঁ খয়রা মাছ দিয়ে ঝোল বানাবো।
এই যে খয়রা মাছ, তো এটা মা কিভাবে করে তোমাদেরকে দেখাবো। কড়াই চেপে গেল, মাছটা রান্না করবে। প্রথমে কিছু মশলা ভেজে নেবে, তার জন্য কি কি আছে দেখাই।
দুটো তেজপাতা, এক চামচ জিরে, এক চামচ ধনে আর চারটে শুকনো লঙ্কা
তেজপাতা, হ্যাঁ এটা মা একটু ভেজে নেবে, রোস্ট করে নেবে।
এগুলো একটু ছিঁড়ে
হুম, টুকরো করে দাও তাহলে ভালো হবে।
এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করবো, একটু পোস্ত অ্যাড করবো
আচ্ছা,
পরে, এটা একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ
রোস্ট আমাদের কমপ্লিট, একটুখানি বাকি। আর হচ্ছে এখন দেবে পোস্ত এক চামচ।
হ্যাঁ হ্যাঁ
পোস্তটা একসাথে একটুখানি রোস্ট করে নিচ্ছে।
হ্যাঁ
এবার এটা একটু শিলে গুঁড়ো করে নেব। এবার মাছগুলো ফ্রাই করে নেবে, তার জন্য তেল দিয়ে দিচ্ছে। আর এই রান্নাতে সর্ষের তেল ইউজ হবে।
হ্যাঁ
মাছের মধ্যে খয়রা মাছ না মা?
হ্যাঁ, খয়রা,
খয়রা মাছের মধ্যে একটু হলুদ, একটু লবণ দিয়ে মাখিয়ে নেবে।
একটু লবণ। আমার রান্নার জায়গাটা একটু শর্ট তো।
এগুলো বাবা দিয়েছে।
হ্যাঁ,
তেল আমাদের গরম হয়ে গেছে।
অল্প করে খাও।
হুম, এই এই মাছটা পুরো ইলিশ মাছের মতো খেতে লাগে।
হ্যাঁ খেতে, হ্যাঁ
এই মাছটা খুব বেশি ভাজা যাবে না, হালকা হালকা মা ভেজে নেবে।
হ্যাঁ, এপিট উপিট করে ভাজা হলেই হয়ে যাবে।
হুম, এবার বাকি মাছগুলো ভেজে নেবে এইভাবে।
ভাজা হয়ে গেছে।
সব মাছ ভাজা আমাদের কমপ্লিট। এবারে এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছে মা শুকনো লঙ্কা,
তেলে আর জিরে,
জিরে ফোড়ন, আলুগুলো দিয়ে দিচ্ছে। আর মেটে আলু আর আলু একসঙ্গে দিয়ে দিল।
হ্যাঁ
এটা একটু ঢাকা দিয়ে দিয়ে মা ভেজে নেবে।
ভাজা ভাজা হয়ে গেছে।
আলুগুলো হ্যাঁ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে যে লবণ পরিমাণ মতো আর হলুদ।
হ্যাঁ, গরম জল,
এবার উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছে।
ঝোল ফুটবে, আলুটা সিদ্ধ হবে, তাই বেশি পরিমাণে জল দেবো। ঢাকা দিয়ে দিলাম।
হুম, এই দেখো কি সুন্দর ফুটছে।
হ্যাঁ, ফুটছে,
তো এটা এরকম, হ্যাঁ
সেদ্ধ হবে, তারপরে মাছ দেবো।
জল কম দিলি কেন মামা?
আলুটা এখনো আলুটা সেদ্ধ হয়নি, এই তো আর একটু সেদ্ধ হবে, ব্যাস
এই তো দিচ্ছি।
হ্যাঁ।
ঢাকা দেবো। এবার মাছ দিয়ে দেবো।
এবার দেখি, এই দেখো,
এই তো আলুটা দেখি সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার মা মাছগুলো দিয়ে দিচ্ছে।
মাছ দিয়ে দিই।
এবার এই যে গুঁড়ো করা যে মশলাটা, এই মশলাটা দিয়ে দিচ্ছে।
ধনে, জিরে, লঙ্কা, পোস্ত।
হ্যাঁ, এটাই হচ্ছে মাছের আসল স্বাদ আনবে। একটু মা অন্যরকমভাবে করলো।
হ্যাঁ
খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মা।
দারুণ। একটু চাপা দিয়ে রাখবো দু মিনিট।
হুম, ওই যে আমার বাবাও চলেছে।
বাইরে রান্না করতে খুব ভাল লাগে।
হ্যাঁ,
এই দারুণ। আমার মা কেটে কুটে দিল, আমি রান্না করলাম, মেয়ে ভিডিও বানালো। এই শাক রান্না করব, এই যে নোটে শাক।
এটা কি শাক মা? নন্টে শাক। বেগুন হলে ভালো হতো।
হ্যাঁ বেগুন হলে ভালো।
দু মিনিট মতো মা ঢাকা চাপা দিয়ে রেখেছিল।
হ্যাঁ এই যে হয়ে গেছে।
দেখো কি সুন্দর হয়ে গেছে ঝোলটা। এরকম পাতলা পাতলাই থাকবে, এরকম পাতলা পাতলা ঝোলই ভালো লাগে খেতে।
ভালো, আস্তে আস্তে উঁচু করে।
দেখো খয়রা মাছের, মানে মেটে আলু দিয়ে খয়রা মাছের ঝোল আমাদের রেডি। দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, দারুণ। আমরা আজকে পাতায় খাবো, কলা পাতায়। এই দেখো কলা পাতা কাটা হয়েছে, এটা বাবার।
কিন্তু সিম্পল রান্না।
হ্যাঁ, আজকে রান্না হচ্ছে এই যে শাক ভাজা,
দাও কি সুন্দর টেনে গেছে।
আর এই যে মাছের তরকারি। শাকটা হেভি খেলাম মা।
হ্যাঁ শাকটা হলো দারুণ হয়েছে,
হুম, আর এই যে মেটে আলু দিয়ে খয়রা মাছের ঝোল, মানে খয়রা ইলিশ।
খাও,
কলা পাতায় খেতে হেভি লাগে।
হেভি লাগে। আজকে কলা পাতায় খেতে মন চাইলো। আমার কলা বাগান আছে না, কালকেও খেয়েছিলাম কলা পাতায়, আজকেও কলা পাতায় খাচ্ছি।
হুম,
দারুণ
শাকটা ফাটাফাটি হয়েছে।
শাকটা এত ভালো হয়েছে। পোস্ত দিয়ে শাকটা ভেজেছিলাম, দারুণ।
এই দেখো কি সুন্দর গলে গেছে মাটির আলুটা।
হুম, অনেকে মাটির আলু বলে, মেটে আলু বলে, গাছ আলু বলে।
হুম, মেটে আলু খেয়ে দেখো।
আমি বিশাল ভালোবাসি, আমাদের বাপের বাড়ির সবাই ভালোবাসে, আমার ভাইটাই সবাই ভালোবাসে, দিদি আমার ভাইটাই সবাই।
মা তো ভীষণ ভালোবাসে।
আমার মা কেটে দিয়ে যায়, আমার রান্না করেছে, আমার মা ওখানে খেতে বসে যায়। হুম
নিচে বসতে পারে না ঠিক করে, মানে বসলে আর উঠতে পারে না, এই জন্য ওখানে বসছে।
হুম, দারুণ। হুম, গলে গেছে মোমের মতো, দারুণ। হুম,
কেমন খাচ্ছ?
ভালো খাচ্ছি,
কেমন রান্না করেছে মা?
ভালো হয়েছে অনেক।
অনেক বছর অনেকদিন পর মাটি আলু খাচ্ছ না মা?
হ্যাঁ,
অনেকদিন পর খাচ্ছ?
অনেকদিন পরে। মেটে আলু তো তোলে, তবে পাই না।
হুম।
খারাপ লাগছে রে? কি গো, ভালো লাগছে না?
মাছটা ভালো।
ও বা তুমি কেমন খেলা?
খুব ভালো।
বাবা তো
বাবা মাটির আলু যদিও বা মানে মেটে আলু যদিও বা খায় না, তো ওই মা জোর করে, হ্যাঁ জোর করে খাওয়াতে খাওয়াতে এখন মোটামুটি খায়।
এখন খেতে খেতে শিখে গেছে।
মা আজকে অন্যরকমভাবে করলো, হেবি সুন্দরভাবে গলে গেছে।
হুম, পোস্ত দিয়েছি, হেভি লাগছে খেতে ঝোলটা,
হুম। আমিও মেটে আলু খুব একটা ভালো খাই না, তো মা জোর জোর বস্তি খাওয়াতে খাওয়াতে এখন যাও দু একটা খাই।
কিন্তু ভালো লাগছে।
হুম, খুব সুন্দর হয়েছে, একদম হালকা পাতলা ঝোলটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেও, তাহলে বুঝবে যে কতটা টেস্টি হয়। আর মশলা তো দেয়নি, ওই মানে ওই দেখলে যে গুঁড়ো মশলাটা দিল ওইভাবে দেবে, খুব সুন্দর হয়। হুম।